আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। গত মাসে ইরানের সঙ্গে বারো দিনের সংঘাতে নিজেদের বিজয়ী বলে দাবি করে ইসরায়েল। দেশটির দাবি, তারা বেশ কয়েকজন ইরানি সামরিক কর্মকর্তাকে হত্যা করতে পেরেছে। এর সঙ্গে ইরানের প্রতিরক্ষা সক্ষমতা দুর্বল করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলার জন্য রাজি করাতে পেরেছে। তবে এই বিজয়ের ঘোষণা দেওয়ার পাশাপাশি ইসরায়েলি নেতারা জোর দিয়ে বলেছেন, প্রয়োজনে তারা আবার হামলা চালাতে প্রস্তুত। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার সরে আসার কোনো পরিকল্পনা নেই। বিশ্লেষকদের বরাতে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল এখন নতুন করে ইরানের ইসলামী শাসন ব্যবস্থা পতনের লক্ষ্যে আরেকটি যুদ্ধ শুরুর সুযোগ খুঁজছে। তবে এর জন্য যুক্তরাষ্ট্রের অনুমতির দরকার হবে, যা পেতে তারা বাধার মুখে পড়তে পারে। গত জুনের মাঝামাঝি ইসরায়েলের আকস্মিক হামলায় যুদ্ধ শুরু হয়। ওই সংঘাতে এক হাজারের বেশি ইরানি এবং উনত্রিশ জন ইসরায়েলি নিহত হন। ইসরায়েল ইরানে হামলাকে আত্মরক্ষামূলক এবং তেহরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের জন্য প্রয়োজনীয় বলে দাবি করে। যদিও ইরান দীর্ঘদিন ধরেই বলে আসছে, তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র বেসামরিক উদ্দেশ্যে পরিচালনা করা হয়। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানান, বর্তমান যুদ্ধবিরতি কতদিন টিকে থাকবে তা নিয়ে তিনি সন্দিহান। তিনি বলেন, আমরা ইসরায়েলের নতুন যে কোনো সামরিক পদক্ষেপ মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমাদের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের অভ্যন্তরে আঘাত হানতে সক্ষম। ইসরায়েল মূলত ইরানের উচ্চপদস্থ সরকারি ও সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা ইরানি রাষ্ট্র ব্যবস্থাকে দুর্বল বা ধ্বংস করে দেওয়ার প্রয়াসেরই ইঙ্গিত দেয়। ইরান বিষয়ক বিশ্লেষক ও যুক্তরাষ্ট্রভিত্তিক কোয়েন্সি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা ত্রিতা পার্সি মনে করেন, নেতানিয়াহু ইরানকে সিরিয়া বা লেবাননের মতো রাষ্ট্রে পরিণত করতে চান, যেখানে ইসরায়েল যে কোনো সময় হামলা চালাতে পারে। তার মতে, ইউরোপীয় দেশগুলো যদি ইরানের ওপর পুনরায় কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে ইসরায়েল তার আগের সংঘাতের রাজনৈতিক সুযোগ পেয়ে যাবে। জুলাইয়ের শুরুর দিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলোচনায় জানিয়েছেন, আগস্টের মধ্যে নতুন কোনো পারমাণবিক চুক্তি না হলে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করা হবে। এ অবস্থায় ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে সরে যেতে পারে, যা ইসরায়েলকে আবার হামলার সুযোগ দেবে বলে মনে করে পার্সি। নেতানিয়াহুকে আগে কেউ আগ্রাসী বলে ভাবত না, কিন্তু এখন তিনি সিরিয়া, লেবানন, ইয়েমেন, ইরান, এমনকি গাজায়ও বিনা দ্বিধায় আক্রমণ চালাচ্ছেন। তবে বিশ্লেষকরা মনে করেন, ইরানের সঙ্গে যুদ্ধ ইসরায়েলের ভেতরের বিভক্তি ভুলিয়ে জাতীয় ঐক্য তৈরির উপায় হতে পারে নেতানিয়াহুর জন্য।
গোল্ডবার্গ বলেন, গাজা নিয়ে ইসরায়েলিরা বিভক্ত, কিন্তু ইরান নিয়ে নয়। নেতানিয়াহু যদি নিজের অবস্থান দুর্বল মনে করেন, তাহলে তিনি ইরানে হামলা চালিয়ে দেশবাসীকে এক করতে চাইবেন। তবে ইরানও এবার প্রস্তুত বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। মর্তাজাভির মতে, তেহরান এখন কূটনৈতিকভাবে এক পারমাণবিক চুক্তির আশা করলেও ইসরায়েলের হামলা অব্যাহত থাকবে বলেই ধরে নিয়েছে। তারা জানে যে চুক্তি হলে ইসরায়েলি হামলার সংখ্যা অনেক কমে যাবে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।